সবার আগে বলতে হবে বীর মুক্তিযোদ্ধা আতিকুল্লাহ খান মাসুদের কথা, যিনি এই পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক, প্রকাশক। পেয়েছিলাম কিংবদন্তি তুল্য সাংবাদিক তোয়াব খান এবং স্বদেশ রায়। শেষের দুজন একুশে পদক পেয়েছেন সাংবাদিকতায়। আমি যুক্ত হয়েছিলাম সম্পাদকীয় বিভাগে, সম্পাদকীয় রচনা, কলাম রচনা এবং এগুলো সম্পাদনা করা, প্রাথমিকভাবে এটুকু কাজ ছিল। আমি আসার পরে নতুন কিছু যোগ করতে পেরেছি, সেটাই আমার জন্য আনন্দের। জনকণ্ঠে যেটা ছিল না সেটা হচ্ছে সমাজ ভাবনা, সমাজের মানুষের, সাধারণ মানুষের কোনো বিষয়ভিত্তিক, ইস্যুভিত্তিক যে ভাবনাগুলো, সেগুলো। কারণ জনকণ্ঠ তো একটু বড় মাপের পত্রিকা, সেখানে সবার স্থান হয় না কলামিস্ট হিসাবে, কিন্তু অনেক সম্ভাবনাময় মানুষ থাকেন যারা সমাজের জন্য চিন্তা করেন, নতুন আইডিয়া দিতে চান, তারা কোথায় লিখবেন, তাদের জায়গাটা কোথায়? তো সেরকম একটা ভাবনা থেকে, যেটাকে ইংরেজিতে আমরা বলি পাবলিক ওপিনিয়ন, সেটা আমরা চালু করেছিলাম। আমার অভিভাবকত্বে চালু হয়েছিল। সেটা এই 10 বছর যাবৎ প্রতি সপ্তাহে হচ্ছে। পরবর্তীকালে যেটা হলো, আমাদের আপনারা জানেন যে কোভিড এসে, করোনা এসে আমাদের গণমাধ্যমে একটা বড় ধাক্কা দিল। বহু পত্রিকা সংক্ষিপ্ত হয়ে গেল পরিসর। আমাদের পত্রিকা 24 পাতা, 32 পাতা হতো, আমরা 16 পাতা নেমে এলাম। তখন কিছু যেটা হয়েছে যে কর্মী বাহিনীর কিছু মানে সংক্ষেপ করতে হয়েছে, যেহেতু পত্রিকা কম এবং একটা টানাপোড়েনের ভেতর দিয়ে সবসময় জনকণ্ঠ গেছে। জনকণ্ঠ বড় বড় আক্রমণের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, কিন্তু যেহেতু এটার হাল ধরেছিলেন বীর মুক্তিযোদ্ধা একজন, তিনি কোনো কিছুকে তোয়াক্কা করেননি। আমরা সামনের দিকে এগিয়েছি। পরবর্তীকালে আমাকে সম্পাদকীয় বিভাগের পাশাপাশি ফিচার বিভাগেরও দায়িত্ব নিতে হয়। প্রতিদিন যে ফিচার পাতা থাকে সেগুলোর প্রত্যেকটার জন্যই আলাদা করে পাতা সম্পাদক আছে, তাদের সুপারভিশন করা ফিচার এডিটর হিসেবে, এইটাও আমাকে মানে দায়িত্বটা পালন করতে হয়। দ্বিবিধ দায়িত্ব পালন করতে গিয়ে আমার সময় অনেক বেশি যাচ্ছে জনকণ্ঠে, কিন্তু তাতে আমি আনন্দ পাই, কারণ এই কাজগুলো আমি পছন্দ করি। আমি বেশ কয়েকটা জাতীয় দৈনিকে ফিচার এডিটরের পদে ছিলাম, আর সম্পাদকীয় রচনা করেছি, সেই জন্য আমার ভালো লাগে। কালকেও যেমন আমরা, আজকে জন্মদিন, গতকাল এই সময় যে টেবিলে বসে আমি কথা বলছি, এই টেবিলে আমরা প্রথমবারের মতো লিখছিলাম জনকণ্ঠের প্রতিষ্ঠা বার্ষিকী, মানে সম্পাদকীয় রচনা করছিলাম। আমরা কখনোই এই ধরনের সম্পাদকীয় আগে করিনি, তো গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি দুপুরে যে এরকম একটা সম্পাদকীয় আমরা করব, কারণ একটা পরিবর্তিত পরিস্থিতিতে 24-এর গণ অভ্যুত্থান হওয়ার পর জনকণ্ঠ একটা টানাপোড়েনের ভেতর দিয়ে যাচ্ছে, সামনে নতুন সম্ভাবনাও আছে। আমরা সবগুলোকে, আমাদের জনকণ্ঠের যে প্রকৃত শক্তি সেটা হচ্ছে আমাদের কর্মী শক্তি, সেটা হচ্ছে আমাদের পাঠকের শক্তি। এই সব শক্তিকে সমন্বয় করে আমরা নিশ্চয়ই আগামী দিনগুলোতে আরও সুন্দরভাবে জনকণ্ঠকে বৃহত্তর পরিসরে নিয়ে যেতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।